কেন জানি কালকের বিষয়টা জানার পর থেকে আমার মনে এত অস্থিরতা কাজ করতেছে, সত্যিটা কি না জানা পর্যন্ত আমার মনকে আমি শান্ত করতে পারছি না। আজকে ফয়েজ অফিস থেকে আসলে তাকে তার বাবা মা সম্পর্কে সবকিছু জিজ্ঞেস করব। সত্যিটা কি আমাকে জানতেই হবে।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? মন খারাপ? মানে তুমি তো এমন সময় এরকম মন খারাপ করে এখানে বসে থাকো না, কোন সমস্যা?
সমস্যা দেখেই তো এখানে বসে আছি। আপনার তো শিডিউলই পাওয়া যায় না। আপনার সাথে কথা বলতে গেলে আমাকে তো এখন শিডিউল নিয়ে কথা বলতে হবে। আজকে আপনার একটা সত্য কথা বলতে হবে। আপনার বাবা মা কোথায়? তারা কি বেঁচে আছে নাকি মরে গেছে? আর বেঁচে থাকলেও তারা কোথায় আছে? আজ পর্যন্ত এই প্রশ্ন করে আপনার কাছ থেকে কখনো উত্তর পাইনি, কিন্তু আজকে এই প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে। আচ্ছা, আপনার বাবা মার কথা জিজ্ঞেস করলে আপনি এরকম রিয়েক্ট করেন কেন? আপনার সমস্যা কি?
মানে আমি বুঝলাম না তোমার সমস্যাটা কোথায় বলো তো একটু। হ্যাঁ, মানে আমি যে একটা মানুষ সারাটা দিন পরিশ্রম করে বাসায় আসছি, অ্যাটলিস্ট আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দিবা, একটু শরবত বানিয়ে দিবা না? তুমি একটা ফালতু টপিক নিয়ে বসে আছো, আমার সাথে ঝগড়া করতেছো, কি মানে সমস্যাটা কোথায় তোমার বলো তো?
বিয়ে হয়েছে অনেকগুলো দিন পার হয়ে গেছে, এর মধ্যে আমি যতগুলো দিন আপনার বাবা মার কথা জিজ্ঞেস করেছি তখনই আপনি রাগ করেন কেন? এখানে রাগ করার কি আছে? এখানে তো রাগ করার কিছু নেই। আমি তো শুধু আপনার বাবা মার পরিচয় জিজ্ঞেস করেছি, এতে দোষের কি আছে?
আমার না এইসব টপিক নিয়ে কথা বলতে একদম ভালো লাগতেছে না। আমি তোমাকে বললাম যে সারাদিন অফিসের প্যারা নিছে, এখন বাসায় যে প্যারা নিবো, আমি এগুলো পারবো না। তুমি কি বাদ দিবা এইসব?
আমি তোমার বাবা মার কথা জিজ্ঞেস করলে তুমি রেগে যাও কেন? হ্যাঁ, আমি কি কোনো ভুল কিছু বলেছি? হ্যাঁ, সমস্যা কি? সমস্যা কি? আমি কিছু জিজ্ঞেস করলেই তুমি রিঅ্যাক্ট করো, এটা আমার একদম পছন্দ না।
কি এ কি কি হয়েছে রিয়া তোর? তুই জামাইয়ের সাথে এভাবে উচ্চস্বরে কেন কথা বলছিস?
আরে শাশুড়ি মা, আপনি বলুন না, আমি সারা দিন অফিস করে আসছি, কত প্রেশার নিয়ে আসছি, কোথায় বাসায় আসার পর আমাকে ঠান্ডা গ্লাস পানি দিবে, একটা শরবত দিবে, না সেটা না করে আমার সাথে ঝগড়া করা শুরু করে দিচ্ছে। আরে আমি তো মানুষ, তাই না?
কি ব্যাপার রিয়া, তোর মাথায় কি একটু বুদ্ধি শুদ্ধি নেই? জামাই বাবাজি সারাদিন অফিস করে গরমের মধ্যে বাসায় এলো, কোথায় তুই একটু সেবা যত্ন করবি তা না, বাসায় আসার সাথে সাথে তুই চিৎকার চেঁচামেচি শুরু করে দিলি, এটা কেমন কথা?